শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালয়াকফুর। দুনিয়াটা তোমাদের জন্য, কাফেরদের জন্য আমি আল্লাহ দুনিয়া জান্নাত বানিয়ে দিয়েছি। রাসূল বলছেন যে আল্লাহ তাআলা কাফের বেঈমানদের জন্য জান্নাত করেছেন, আর ইমানদারদের জন্য এটা হলো জেল, বন্দিখানা, শেল্টার। ইমানদাররা জেলে ভালো খাওয়া থাকে না, মশারি নাই, আপনার ইচ্ছা মতো বিরিয়ানি পাবেন না, আপনার ইচ্ছা মতো পোলাও পাবেন না। জেলে যেমন জিন্দেগি কাটাতে হয়, রসুল বলছেন যারা ইমানদার হবে দুনিয়াটা তাদের জন্য হলো জেলখানা। এখানে ভালো মন চাহি জিন্দেগি, ভালো খাবার, এসব আশা করা যাবে না। যে কদিন আল্লাহ দুনিয়াতে দিয়েছেন ইবাদত করো, ইবাদত করো, আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহর কাছে ফিরে যাও। আসল জীবন তো পড়ে আছে, আসল জীবন তো পড়ে আছে, জীবন তো আসল না। এটা যদি আসল হতো তাহলে বাপ দাদা 14 গোষ্ঠী সব বেঁচে থাকতো, কেউ মরে যেত না। সব এক এক করে সিরিয়াল ওয়াইজ তারা চলে যাচ্ছে। আমরাও ধীরে ধীরে দুনিয়া থেকে চলে যাব, আমাদের পরের জেনারেশনরা থাকবে। এভাবেই আল্লাহ নিজাম করে দিয়েছেন। ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার পিতা একজন বড় নেতা, পিতাকে যদি আমি হেদায়েতের রাস্তায় আনতে পারি তো আমরা বাপ বেটা একসাথে আল্লাহর জান্নাতে থাকতে পারবো। কি চমৎকার তার আশা, মনের আশা। কিন্তু পিতা তো মন্ত্রী, মন্ত্রী এত সহজে বেটার কথায় গলে যাবে না। বাপকে এত করে বোঝায়, এত করে বোঝায়, এত করে বোঝায়। নমরুদ আপনার কিনা ইব্রাহিম আলাইহিস সালামের পিতা একটা সময় বলল, ছেলে রে, তোর সাথে আর আমার কোনো সম্পর্ক নাই। হেদায়েতের পথে ডাকছে ছেলে, ভালোর রাস্তায়। নেতৃত্ব টেকাতে গিয়ে, চেয়ার আর পাওয়ার ক্ষমতার টেকাতে গিয়ে ছেলের সাথে বলছে সম্পর্ক নেই, চলে যা তুই আমাকে ছেড়ে, চলে যা আমাকে ছেড়ে। এটা তো সন্তান হিসেবে একটা ব্যথা, একটা বেদনা। সন্তান তো বাপকে বাঁচাতে চায়, কিন্তু বাপ বুঝতে চায় না। ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার কথা বলেন ইব্রাহিম নবীর ব্যাপারে। বাপ থেকে বেটা আলাদা হয়ে গেল, এত বোঝায়, এত বোঝায়, এত বোঝায়, কোনো কর্ণপাত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হেদায়েত এমনি হয় না, তুমি যদি চেষ্টা না করো। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। তুমি যদি মনে করো আমি চোর আছি, চোর থাকবো। তুমি যদি মনে করো আমি বেঈমান আছি, বেঈমান থাকবো। তুমি যদি মনে করো মা বাবার খেদমত করিনি আর জীবনেও করব না। তুমি যদি মনে করো আমি ইল্লিগাল ব্যবসা করি, আমি মৃত্যু পর্যন্ত ছাড়বো না। তুমি যদি মনে করো আমি মদখোর আছি, মদ খেয়েই যাবো, কার বাবার ক্ষমতা আছে ছাড়াবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোর পরিবর্তন করব না যতক্ষণ হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তুই নিজে না পরিবর্তন হওয়ার ইচ্ছা না করিস। তুই যদি নিজের মনস্থিরটা পাল্টে দিস, নিজে যদি একটুখানি চিন্তা করিস আজ থেকে আমি পাপ ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিয়ত যেমন করবি আমি আল্লাহ তোর নিয়ত অনুযায়ী তোর কর্মফল দান করব। আখিরি পয়গম্বর আলাইহিস সালাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াতি ওয়া লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা হাদিসের জিস্ট হলো এটা, সারমর্ম এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সকল কর্মের ফল তার নিয়ত অনুযায়ী আল্লাহ দান করে। তুমি যদি মনে করো পরিবর্তন হব না, নিয়ত যদি করেই নাও, কিয়ামত পর্যন্ত মৃত্যু পর্যন্ত আল্লাহ তোমার কপালে হেদায়েত রাখবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হাতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়াহুম। রব্বুল আলামিন বলছেন তুমি নিজেকে শোধরাও, নিজেকে মানুষের মতো মানুষ বানাও। তুমি যদি হেদায়েতের পথে চলতে শুরু করো, আমি আল্লাহ হেদায়েতের পথে চলাটা তোমার জন্য সহজ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু নিজেকে পরিবর্তন হতে হবে, নিজেকে আত্মশুদ্ধি করতে হবে, এক নম্বর ইমানদার হতে হবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না, বাতিলদের কাছে মাথা ঝোঁকানো যাবে না। মাথা যদি নত করতে হয় আল্লাহর কাছেই মাথা নত করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ বাপের কাছে যদি মাথা নত না করতে পারে, তাহলে আমরা কিসের? মাথা যদি নিচু করতে হয় আল্লাহর কাছে করবেন। ইমানদারের বড় মূল্য আছে আল্লাহর কাছে। তুমি 100 বছর 150 বছর হায়াত পেয়েছো, আল্লাহর কাছে কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো, আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো, লক্ষ মানুষের চেয়ে একজন আল্লাহওয়ালা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
সাতটা জিনিসের কসম আল্লাহ করেছেন। কটা জিনিস একটু জোরে বলেন তো বাবাজি। ঠান্ডায় মেঘালয়ের মানুষ সব জমে গেছে, পাহাড় অঞ্চলের মানুষ তো ক্ষমতা নেই। আল্লাহ একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। শুধু আমার মতো যারা 35-36 বছর যুবক আছে শুধু তারাই আওয়াজ দিলে বৃদ্ধ বাবাজিদের আর মুখ খুলতে হবে না। একটু আওয়াজ দেন, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আওয়াজ দেন না, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ, আরশ খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ ছাড়া তো কেউ নেই, আছে কেউ? কি গো? অমুসলিমেরা তারা তাদের শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাম তারা বলে, জয় শ্রীরাম তারা বলে, তাদের ধর্ম নিয়ে তারা থাকবে। এই টপিকটা আমার হয়তো 12 তারিখে আছে, ওই টপিকে আমি আজকে যাব না। আমরা আমাদের আল্লাহ নামে ধ্বনি দেব। আল্লাহ তাআলা বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার কালিমা, আমার ধ্বনিটা হলো সর্বোচ্চ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নামের ধ্বনি দিতে গিয়ে মুখ বন্ধ রাখবেন, মৃত্যুর আগে ওই জবান পড়ে যাবে, লিখে রাখেন। পার্টির জন্য ধ্বনি দিতে জানেন ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ। এসব বলে বলে গলা ধরায়। আর আল্লাহ বলছে আমি হলাম সব থেকে বড় লিডার, আমি হলাম সব থেকে মহান। আল্লাহ নামের তকবীর দিতে বলছি, গলা থেকে আওয়াজ বার হয় না। হাই রে মুসলমান, সর্বোচ্চ ক্ষমতা দিয়ে তকবীর দিতে গিয়ে যদি লাংস ফেটে হার্ট অ্যাটাক হয়ে যদি মারা যান, আমি মনিরুল ইসলাম বলে যাচ্ছি, খোদার কসম এই মৃত্যুটা হবে শ্রেষ্ঠ মৃত্যু ইনশাআল্লাহ। আল্লাহর নাম নিয়ে মৃত্যু হবে। এই জন্য আল্লাহর ধ্বনি কখনো আসতে দেবেন না। যখনই তকবীর দিতে বলবো সর্বোচ্চ ক্ষমতার ঝংকার তুলে দিয়ে তকবীর দেবেন, আল্লাহ খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর নমরুদের সাথে লড়াই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। নমরুদকে গিয়ে দাওয়াত দিচ্ছে, যদি দেখলো বাপকে বলে হলো না, তো বাপের ওপর মহল যে আছে দেশ ছাড়ার আগে একবার শেষ ট্রাই করেছে, দেখি নমরুদের কাছে ক্ষমতা নিয়ে যাই, যদি ইসলামটা কবুল করে, যদি আল্লাহকে আল্লাহ বলে মানে, যদি শিরিক ছেড়ে দেয়, চলে তো যাব, বাপকে ছেড়ে সবকিছু ছেড়ে চলে যাব, একবার শেষ ট্রাইটা করে যাব, শেষ চেষ্টা করে যাই, আল্লাহ হিদায়াতের মালিক। নমরুদের কাছে গিয়ে বলল, নমরুদ জিজ্ঞেস করল, এই ইব্রাহিম, তোর প্রভুকে কাকে তুই মানিস? তোর আল্লাহকে, তোর ভগবানকে, তোর ঈশ্বরকে? মনে করেছে ছেলেটা ভয় পাবে, ভয় পেয়ে বুঝি নমরুদকে আল্লাহ বলে মেনে নেবে। কিন্তু ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহ ছাড়া ইমানদার কাউকে ভয় নাই। ভয় কি রে তোর ঝড় তুফানে, বক্ষে তোর ঈমান। যার কলিজা ঈমান আছে গো, আল্লাহ ছাড়া পৃথিবীর কারো ভয় পাবে না। যার ঈমান আছে সে আল্লাহ ছাড়া কারো ভয় পাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। চিন্তা নাই ইমানদারের, নৈরাশ হবি না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই হবে বিজয়ী, ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হও। আল্লাহ তাআলা বলেন, ইমানদার যারা হবে আমি আল্লাহ তাদের বিজয় পতাকা হাতে তুলে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার কাউকে ভয় পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, যারা ইমানদার হবে, নেক কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর বাদশাহী, পৃথিবীর নেতা, আমি বিজয় পতাকা, আমি ওই ইমানদারের আমালে সলে নেক কর্ম যারা করে তাদের হাতে আমি আল্লাহ তুলে দেব। যারা ইমানদার হবে আল্লাহ তাআলা বলছেন তাদের বিজয় আমি দেব, কোনো ভয় নেই। আল্লাহ যার সঙ্গে আছে তার কোনো ভয় নেই। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে ছিলেন, তাই ক্ষমতা আল্লাহ দেখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নমরুদের সাথে ইব্রাহিম লড়াই করার আগে, দিন প্রচার করার আগে, আল্লাহর কথা বলার আগে নমরুদের সাথে লড়াই করতে হবে তো। তাই আল্লাহকে একটু জিজ্ঞেস করে নিচ্ছে, আল্লাহ তুমি মৃতকে কি করে জীবিত করো গো আল্লাহ? দেখেন তিনি নবী। আচ্ছা বলেন তো, যিনি নবী হবেন তার কি বিশ্বাস নাই যে আল্লাহ মৃতকে জীবিত বানাতে পারেন, জীবিতকে মৃত্যুদান করতে পারে? বিশ্বাস আছে না? কিন্তু তারপরেও আরো বিশ্বাসটা যাতে আরো দৃঢ় হয় সেটার জন্য আল্লাহকে ইব্রাহিম নবী আলাইহিস সালাম বলছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রব্বি আরিনি, ও আমার প্রভু, আমার আল্লাহ, আমার মালিক, আমাকে দেখাও, কাইফা তুহয়িল মাউতা, কিভাবে তুমি মৃতকে জীবিত করতে পারো। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? তুমি কি আমি আল্লাহ এটা পারি, আমার এই ক্ষমতা আছে, তোমার কি বিশ্বাস হয় না?
হযরত ইব্রাহিম বলছেন, অবশ্যই ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আয় আল্লাহ অবশ্যই আমি বিশ্বাস করি, কিন্তু যদি আপনি আমার একবার দেখিয়ে দিতেন আমার অন্তরের প্রশান্তি লাভ করত, আমি ইব্রাহিমের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা পেয়ে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালা ফাখুযু আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা ثم جعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ও ইব্রাহিম চার ধরনের পাখি তুমি ধরো, একটা মোরগ নাও, আর একটা ময়ূর নাও, আর একটা কবুতর নাও, আর একটা চড়ুই পাখি নাও, এই চারটে তুমি নাও। ফাসরুহুন্না ইলাইকা, এই চারটের জবাই করো, পালকগুলো ছাড়িয়ে দাও, আর এই চারটেকে টুকরা টুকরা করে এক জায়গায় মিক্স করে দাও, এক জায়গায় মিলিয়ে দাও। চার ধরনের পাখি তুমি নাও, এই পাখিগুলোকে আলাদা আলাদা পালক ছাড়িয়ে উড়িয়ে দাও, আর এর গোস্তগুলোকে টুকরো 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 করে চারটে গোস্ত এক জায়গায় তুমি মিশিয়ে দাও। সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, আর এই টোটাল যে গোস্তটা হবে চারটে পাখির একসঙ্গে মিশিয়ে এর এক একটা অংশ চারটে ভাগ করো, আলাদা আলাদা পাহাড়ের উপরে রেখে আসো। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই রকমটি করলেন, আল্লাহ যেমন হুকুম দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা দুগুহুন্না ইয়াতিনাকা সায়া, ইব্রাহিম রে, আমি মৃতকে কেমন করে জীবন দান করতে পারি? বিশ্বাস যদি না হয় আর অন্তর যদি প্রশান্তি লাভ করতে চাস রে ইব্রাহিম, তুমি ওই অন্য দূরে বসে তুমি চারটে পাখির নাম ধরে ডাক দাও। সুম্মা দুহুন্না, এই চার পাখির নাম ধরে ডাক দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক একটা পাখির নাম ধরে ডাকলেন, বলেন আয় ময়ূর আয় ময়ূর আয়। বলার সাথে সাথে ময়ূরের পালক যেখানে যেখানে ছিল সবগুলো এক জায়গায় এসে চলে এলো, হাজির হয়ে গেল। ওই গোস্তের ভিতরে যেখানে যেখানে ময়ূরের গোস্ত ছিল ওই গোস্তগুলো এক জায়গায় হয়ে গেল। যেখানে যেখানে ময়ূরের হাড় হাড্ডি ছিল এক জায়গায় হয়ে গেল। আবার যেখানে যেখানে কবুতরের হাড় হাড্ডি ছিল এক জায়গায় হয়ে গেল। পায়ের আপনার কিনা চড়ুই পাখির যে হাড় হাড্ডি ছিল, গোস্ত ছিল, পালক ছিল এক জায়গায় হয়ে গেল। এইভাবে চারটে পাখির এক জায়গায় হয়ে গেল। আর সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া, তারা দ্রুত বেগে আল্লাহর নবী ইব্রাহিমের কাছে হাজির হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া আলাম আন্নাল্লাহ আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম জেনে নাও, আমি আল্লাহ পরাক্রমশালী। জোরে বলেন সুবহানাল্লাহ। সব ক্ষমতা আমার হাতে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দৃশ্য দেখলেন যে আল্লাহ তো মৃত জিনিসকে জীবিত করতে পারেন, আবার জীবিত জিনিসকে আল্লাহ মৃত্যু দিতে পারেন, এইবার চলে গেল কোমরে গামছা বেঁধে সাহস নিয়ে নমরুদের কাছে গেছে। গিয়ে নমরুদ বলছে, কিরে তোর প্রভু কে? তুই নাকি ঠাকুর ভেঙেছিস, তোর নামে কমপ্লেন আছে? বলছে ইয়েস, আমি এগুলো মানি না। কেমন ইব্রাহিম নবী আলাইহিস সালাম, সব চলে গেছে মেলায়। উনি বলছে আমি অসুস্থ, ইস্তাকাইতু, আমি অসুস্থ, আমি যাব না। কিন্তু আসলে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন এটা শারীরিক অসুস্থ না, এটা স্পিরিচুয়াল ডিজিজ, আধ্যাত্মিক অসুস্থতা, মানে মানসিক অসুস্থতা। তিনি চিন্তা করছেন মানুষ এত গুনাহ করছে, পাপ করছে, কি করে পাপ থেকে বাঁচাই, কিভাবে কি করি, এইটার জন্য তিনি চিন্তিত, এই জন্য তার অন্তরটা অসুস্থ। তিনি বললেন আমি অসুস্থ, সব মেলায় চলে গেল। এরপরে তিনি ফন্দি করলেন, এই সময় যতগুলো ঠাকুর আছে সবগুলোকে আমি এমন করে ভাঙবো। হাতে একটা কুড়াল নিলেন, মূর্তিগুলোকে এক একটা করে মারলেন। আর মারার পর এরপরে সব থেকে বড় যে মূর্তিটা ছিল তার কাঁধে কুড়ালটা রেখে চলে এসেছে। মেলা থেকে সবাই এসে দেখে সব মূর্তিগুলো ভেঙে চৌচির হয়ে আছে। কে ভাঙলো, কে ভাঙলো, কে ভাঙলো? এই ইব্রাহিম, তুমি কি এটা করেছো? ইব্রাহিম নবী বলছেন তোমাদের ওই বড়টা করেছে। সুবহানাল্লাহ। শিক্ষা দিতে চাইলেন। তিনি বারবার বলছিলেন যে যাকে তোমরা খাওয়াচ্ছ, যাকে পূজা করছো, সে তো তোমাদের কথা শোনে না, সে তো তোমাদের কোনো উপকারে আসে না, কোনো ক্ষতিও করে না, উপকারও করে না, তাহলে তাকে তোমরা কেন পূজা করছো, তাকে তোমরা কেন মানছো? এটা তার যুক্তি ছিল, এটা তার যুক্তি ছিল। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, হযরতে ইব্রাহিম নবীর এই যুক্তি শুনে তাদের মাথা অবনত হয়ে গেছে, যুক্তি খণ্ডন করতে পারেনি। ভাইয়ের আমার, এরপরে তিনি বললেন তোমাদের এই বড়টা করেছে, এই বড়টা করেছে। তারা তখন রাগান্বিত হলো, খবর চলে গেল নমরুদের কাছে। নমরুদ এবার আরো নিজে পরিষ্কার যাতে হয়ে যায়, শোনা খবর মিথ্যা হতে পারে। ইব্রাহিম নবী আলাইহিস সালামকে নমরুদ নিজেই জিজ্ঞেস করছে, তোর রবকে, তোর প্রতিপালককে, তোর খোদাকে, কাকে তুই খোদা বলিস? ইব্রাহিম নমরুদ মনে করলো আমাকেই বুঝি খোদা বলে দাবি করবে, কিন্তু ইব্রাহিম নবী আলাইহিস সালাম বলে রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমার আল্লাহ হলেন তিনি যিনি আমাকে, যিনি বাঁচান, যিনি মারেন, যিনি মৃত্যুর মালিক, যিনি বাঁচানোর মালিক, সেই তাকেই আমি আল্লাহ বলে মেনেছি। নমরুদ বলছে, কলা আনা উহয়ি ওয়া ইউমীত। এই, তোর আল্লাহ একা শুধু বাঁচাতে পারে? তোর আল্লাহ একা শুধু মারতে পারে? আমিও পারি। নাউজুবিল্লাহ পড়েন। কত বড় গর্দভ দেখেন, বোকা। ও আবার নেতা হয়েছে নমরুদ, কত বড় বোকা। বলছে আমিও পারি বাঁচাতে। বলে কেমন করে? বললো একজন জেলবন্দি মানুষ যার মৃত্যুদণ্ড হয়ে গেছে, তার মৃত্যু অনিবার্য, আমি তাকে খালাস করে দিলাম। তার মানে আপনি অপরাধী, আপনার অপরাধের পানিশমেন্ট হলো মৃত্যু। নমরুদ বলছে দেখো এই লোকটার তো মৃত্যু হওয়ারই কথা ছিল, এটা অপরাধ করেছে, আমি ওকে ছেড়ে দিলাম, মুক্তি করে দিলাম, তার মানে ওকে বাঁচিয়ে দিলাম।